হ্যালো, আজকে আমরা বেরিয়েছি একটু।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে।
চুটকি, সবাইকে হ্যাপি নিউ ইয়ার করে দাও। Happy new year. আজকে আমরা ঘুরু ঘুরু করছি একটু।
হ্যাঁ
আজকে দিনটা ভালো, বেশ ঠান্ডাও পড়েছে না, জাঁকিয়ে পড়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে রোদটাও খুব সুন্দরভাবে পড়েছে, রোদটাও খুব সুন্দর, আজকে
মন্যা, কি ঘুরু ঘুরু করছো?
হ্যাঁ হ্যাঁ,
ওলে বাবালে, মজা পাচ্ছে আজকে ঘুরে ঘুরে না, শীতকালে গায়ে রোদ মেখে। ওই বাবা,
কি সুন্দর সাজুগুজু করেছে দেখো, দুপাশে দুটো ঝুঁটি বেঁধেছে। অ্যাকচুয়ালি ও খুব ঘুরতে পছন্দ করে, ওই জন্য আমরা যখন রেডি হচ্ছিলাম তখনও আমাদের কাছে এসে ভাবছিল যে ঝুঁটি আর জুতো দিয়েছিল, তো জুতোগুলো আমরা রেডি করিয়েছিলাম।
তাই? হুম,
ওয়েদারটাও খুব সুন্দর দেখো।
আজকে ওয়েদারটা বেশ সুন্দর না?
হ্যাঁ সত্যি খুব সুন্দর,
হুম,
ভালো লাগে।
ভালো লাগছে বেশ।
কিন্তু এমনিতেও বরাবরই ভালো লাগে, এরকম
এখানে ঠান্ডাটা অন্যান্য জায়গার তুলনায় একটু বেশি অনুভূত হয়। এটা পাখির বাসা নাকি গো?
হতে পারে, বাবুই পাখির বাসা হতে পারে।
তাই?
হ্যাঁ, সুন্দর লাগছে না দেখতে?
হ্যাঁ,
পাখিগুলো বেঁধে রেখেছে।
দেখেছো?
হ্যাঁ, আস্তে আস্তে আটকাও, বন্ধ করো না।
মনে হয় এটা পাখি, পাখির বাসা। পাখিগুলো কোথায়? তোমার বন্ধু তো ওরা। পাখিগুলো কোথায়? উড়ে উড়ে চলে যাচ্ছে, উড়ে উড়ে চলে যাচ্ছে পাখিগুলো।
হ্যাঁ, এরকম এরকম
উড়ে বাবালে, পাখিগুলো কথা বলবে না তোমার সাথে? শীতকালে না সমস্ত এই পরিবেশগুলো আরো বেশি সবুজ হয়ে যায় না? কি সুন্দর লাগে, দারুণ লাগে। কত গাছ, কত রকমের পাখি আসে এই সময়। পাখিগুলো চুটকির সাথে গল্পও করে, চুটকি ওদের সাথে গল্প করে। তাই না মানা? পাখিদের সাথে গল্প করো তো তুমি,
হ্যাঁ, সকালে আসে, দুপুরে আসে, যখন ভাত খায় তখন পাখিরা আসে, তারপরে
তারপর উড়ে উড়ে চলে যায়, তাই না?
হ্যাঁ, পাখিরা পাখি, নানা রকম পাখি এখানে দেখা যায়, ভ্যারাইটিস পাখি।
বিভিন্ন রঙের পাখি না? এক একটা পাখির ডাক এক এক রকম।
খুব মিষ্টি লাগে, ভালো লাগে।
সঙ্গে একটা বেশ ঝোড়ো হাওয়া বইছে ওইটা, আর পেছনে শীতের রোদ, মানে একটা মিশ্র অনুভূতি হচ্ছে। <laughs> এগুলো কি ফুল না ফল গো?
দেখতে তো একটু ফলের মতন লাগছে, এবার ঠিক জানি না।
কি চুমকি চা খাবে?
হ্যাঁ, চা খাচ্ছি, একটু খাই।
চুমকির এই একটা ব্যাপার, বেরোলেই চা খাওয়ার জন্য, মানে চা ওর চাই চাই। বসে খাও। চারপাশে কত সুন্দর দেখো, শুধু সবুজ আর সবুজ, সাথে কংক্রিটও রয়েছে। সামনে একটা কিডজি স্কুল আছে। চুটকির তো এখনো 2 বছর হয়নি, হবে হবে। কোথায় দেবো ভাবছি। চুটকি সকালে উঠে ঠাম্মির সাথে চা খায়, কিন্তু আবার এখানে দেখো চায়ের নেশা হয়ে গেছে এত ছোটবেলা। চুটকি চা খাচ্ছ তুমি? হ্যাঁ,
ওই জাস্ট একটু 5 টাকা দিয়ে দিই।
চা খাওয়ার প্রতি তোমার এত লোভ কেন চুমকি?
ভালো লাগে, একটু মাথাটা ঝিমঝিম করে তো,
ও আচ্ছা,
শীতকাল তো, চা কফি সব থেকে চাটা আমার ভালো লাগে।
ওকে বেশি চা খাইও না।
ঠিক আছে, 35 করো, 35 করো, 35 করো।
কি নারকেল কিনছো?
হ্যাঁ, একটা নারকেল বা অনেকদিন ধরে বলছে তো, দাঁড়াও।
চুটকি নারকেলটা নিয়ে আসো তো। নারকেল কিনবে তো? নারকেল যাও, নারকেলটা নাও তো।
অনেকদিন ধরে নারকেল খুঁজে পাচ্ছি না, তো আজকে এখানটা পেয়ে গেলাম। দাঁড়াও, আচ্ছা নিয়ে দিলে কি বলবে?
মোনা, আর কিছু নিতে হবে নাকি? ঠাম্মিকে জিজ্ঞেস করে নাও, ঠাম্মিকে ফোন করো। কুচু, ঠাম্মিকে ফোন করো, আর কিছু নিতে হবে নারকেল ছাড়া? আর লাগবে না? না, শুধু নারকেল হলেই চলবে তো?
একটু ছাড়িয়ে দাও না, আমাকে প্যাকেটে দিয়ে দাও, তুমি তুলে দাঁড়ায়।
দেখেছো এখানে একটা পিকনিক হচ্ছে। এই সময় পিকনিক হবে না তো কবে হবে, তাই না? <laughs> এই বছর আমরা কোনো পিকনিকে যাচ্ছি না, পরের বছর হয়তো দেখা যাবে। ক্রিকেট খেলছে, ওদিকে সবাই কমলা লেবু খাচ্ছে, মজা করছে। চুটকি, পিকনিকে যাবে না? পিকনিক
হ্যাঁ, যাবো তো।
আরেকটু বড় হয়ে নি, তাই তো?
আর হ্যাঁ হ্যাঁ, আরো ভালো করে এনজয় করবো।
আরেকটু বড় হয়ে নিচ্ছ না? হ্যাঁ, কমলা লেবু খেয়েছো মানে? কমলা লেবু খেয়েছো? হ্যাঁ, ঘুম ঘুম পাচ্ছে।
ক্যাডবেরি খেয়েছি, ক্যাডবেরি দিয়েছে একটা।
মনটা সুন্দর রোদ বেরিয়েছে না, মনার ঘুম পেয়ে গেছে আর ঘুরতে ইচ্ছে করছে। কি?
কি?
ও আচ্ছা আচ্ছা, দেখেছো পরিবেশটা কত সুন্দর লাগছে, গাছপালা, বিশাল মাঠ, ওদিকে চাষিদের ক্ষেত, চাষি ভাইদের ক্ষেত ওখানে, তার মাঝখানে পিকনিক, খাওয়া দাওয়া, মজা, হই হুল্লোড়।
হ্যাঁ,
আকাশটা দেখো, যত রোদ বেরোবে তত ঠান্ডাটা আরো বেশি অনুভূত হবে, তাই না? চারপাশটা কত দেখো মনোরম, ভীষণ ভালো লাগে। এই পুচকি, কবে পিকনিক যাবো আমরা?
এই যে,
পরের বছর? ও এত লোক দেখে ও মানে কেমন হয়ে গেছে,
এই অ্যাকচুয়ালি এদিকে তাকাতে পারছি না, রোদ তো চোখে পড়ছে ওই জন্যে।
ও ঘুম ঘুম পাচ্ছে না এত রোদে, কি সুন্দর আরাম ওয়েদার না? হ্যাঁ, পুচকি এখন ঘুম পেয়েছে।
হ্যাঁ,
বাড়িতে হলে যতটা মস্তানি করে, রাস্তায় এসে ভদ্র হয়ে যায়।
সেইটাই তো।
ও ক্রিকেট খেলবে না? ও তাই তো, কি মজা, কি মজা, দেখেছো? না একটু বড় হয়ে যাও, তোমাকে নিয়ে আমি ক্রিকেট খেলবো। হ্যাঁ, ক্রিকেট খেলবে না ফুটবল খেলবে? ক্রিকেট না ফুটবল?
ব্যাডমিন্টন।
ব্যাডমিন্টন খেলবে? ব্যাডমিন্টন খেলবে। আহ, এরকম গাছ দেখতে হেভি লাগে। দেখো চারপাশে পিকনিক চলছে, ওখানে একটা পিকনিক দেখালাম, এদিকে আরেকটা পিকনিক হচ্ছে, প্রচুর মিউজিক, ডিজে মিউজিক। আর এদিকে দেখো আরেকজনের জোশ চলে এসছে, পুচকির আবার জোশ চলে এসছে না?
গান হচ্ছে। আর চটি খুলে ফেলেছিল।
চটি খুলে ফেলেছিল, তাহলে হাঁটবে কি করে না? ও ছোনা, অনেকটা হাঁটতে হবে না আমাদের, নাকি বাড়ি চলে যাবো? না, ঘুম পায় না? ঘুমোতে ঘুম ঘুম পাচ্ছে, অনেক ঘুম পেয়ে গেছে। বেরোনোর সময় খুব জোশ ছিল, এখন ঘুম পেয়ে গেছে। কি করবো তাহলে? কমলা লেবু খেয়েছো? আচ্ছা, চা খেয়েছো তো? আর কি খাবে? দুধু দুধু। ও দারুণ ঘুমাচ্ছে এখন, শীতের দুপুর,
সেইটাও।
দেখেছো? এদেরই তো মজা। এই পার্কটাতে একদিন ঢুকে দেখাবো, আর হয়ে ওঠে না। ভেতরটা খুব সুন্দর, দেখো সব পিকনিক মজা করছে, খাওয়া দাওয়া করছে, এনজয় করছে।
দেখেছো, শীতকালে তো এগুলোই মজা না? দেখেছো তুমি কি সুন্দর একটা ঝিলের মতো। আমরা রেকজোয়ানি যাওয়ার পথে এই ঝিলের উপর দিয়েই চলে যাই, সামনের রাস্তাটা দিয়ে। যতটা মনে হয় যে একটু নেমে দেখলে কেমন হয়, কিন্তু আজকে মনে হলো একবার যখন সামনে দেখলাম ঝিলটা,
তারপর এই পাশটা বিউটিফুল, দেখো পানা পড়েছে।
চলছে। হ্যাঁ, কচুরিপানা।
হুম।
এই রাস্তাটা রেকজোয়ানির দিকে চলে গেল, এই দিকটা নিউ টাউনের দিকে। আচ্ছা আচ্ছা, পুচকু, ও পুচকু, এই যে, এই যে ঝিল দেখো, এই
এ চলো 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 চলো, হাঁটো হাঁটো, তুমি ওই দিক ফিরে হাঁটো, আস্তে আস্তে।
এই যে।
রে মনুটা নাকি রে?
আহ, মনে হয় কি এখানেই সারাটা দুপুর কাটিয়ে দিই। কি সুন্দর চারপাশটা দেখো, এদিক দিয়ে একটা সরু মেঠো গলি চলে গেছে, এদিকে গ্রামের দিকটা, আর এই দিকটা ঝিলটা কি সুন্দর পরিষ্কার দেখো তুমি কি। এদিকে যায় না, এদিকে যায় না, এদিকটা যায় না বাবা। এই বাবালি, এখানে জল, কত জল। এই বাবা,
যেও না ওদিকে, যেও না, যেও না, ওদিক পড়ে
কি সুন্দর ঝিল, কতটা ঝিল চুমকি দেখাও। বাও, এখানে বসে গল্প করলে কেমন হয়?
হেভি হয়।
বেশি নেবো না, আবার পড়ে যাবে। বন্ধুরা, তোমরা শীতের দুপুরগুলো কিভাবে কাটাচ্ছ একটু কমেন্ট করে জানাও। আমরা তো এরকম ঘুরে বেড়াই।
মানে ছোটখাটো ছোট্ট ছোট্ট করে ঘোরা, বেশিক্ষণের ঘোরা না, বেশি ক্রাউডে যাই না। বেশি ক্রাউডে গেলে নিজেদের মধ্যে যে মজাগুলো সেটা কি হয়ে ওঠে সবসময়? ক্রাউডে গেলেও একটা ধরনের মজা, আর এখানে আরেক ধরনের, তাই তো?
হ্যাঁ একদম।
নিজেদের মধ্যে ছোট্ট করে হালকা ফুলকা, বেশি ক্রাউড না, বেশি শব্দ নেই।
হ্যাঁ।
কি কি কোনটা কি গো, কি কি কোনটা, এ কি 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 গাছে উঠবে, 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 কত সুন্দর, কত সুন্দর, গাছে উঠবে, গাছে উঠবে, গাছে উঠবে, গাছে উঠবে। পুচুটা আমার, পুচুটা, পুচুটা, পুচুটা। কোনটা? ও আর দূরে যাবো না,
না আর না,
আর যাবো না।
ওদিকে রাস্তা আর কি।
আহ, আমার মনে হচ্ছে এখানেই বিকাল অব্দি কাটিয়ে দিই।
একদম।
কি সুন্দর ভিউ দেখো, ওখানে বকগুলোকে দেখো।
ও হ্যাঁ, হাঁসগুলো ডাকছে, ওটা হাঁস।
এটা হাঁস?
হ্যাঁ, বক না।
হ্যাঁ হ্যাঁ, হাসি তো দেখে বোঝা যাচ্ছে। কি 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 নিচে কি, নিচে কি, নিচে কি?
কি সুন্দর জলটা পরিষ্কার।
দারুণ লাগছে, দারুণ লাগছে। আহা, গাছপালা, ঘাস কি নড়ছে, মজা এসে যাচ্ছে। কি তাই তো, মজা হচ্ছে তো? গাছে উঠবি, গাছে উঠবি, গাছে উঠবি না? একটু বড় হয়ে, আর একটু বড় হয়ে, বড় হয়নি, আর একটু বড় হয়নি। আহা, পাখি রে পাখি, পাখি পাখি পাখি, পাখিগুলো উড়ে উড়ে চলে যাচ্ছে। উড়ে, পাখিগুলোকে ডাকো, খেলো আমাদের সাথে। ওই দেখো, এই পাখি পাখি কোথায় গেল, পাখি কোথায় গেল, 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 এদিকে পাখি, এদিকে পাখি, এদিকে পাখি, যা পাখি উড়ে গেল। ও ওইটা কি? ও ওইটা হাঁস, দেখেছো?
পুচকির মজা এসে গেছে, দারুণ এনজয় করছে এখন, এখন আর ঘুম নেই। আহ, রং বেরঙের ফুল, দেখেছো? রং বেরঙের ফুল।
এগুলো ভীষণ অন্য কি ফুল।
হ্যাঁ, পুচকি এখন মজা করছে, বেশ খুব মজা নিচ্ছে এখন। আহ, গরমও লাগছে না, না রোদ উঠেছে তাও গরম লাগছে না, কি সুন্দর ওয়েদার। এরকম ওয়েদার কেন সবসময় থাকে না গো? এই কারণে আমরা আরো অনেকক্ষণ হাঁটতে পারবো, ঘুরতে পারবো না? কুচু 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 কুচু। ও, এখন একটু গরম লাগছে, অনেকটা দুপুর হয়ে গেছে তো, মানে এবার খিদেও পেয়েছে, বাড়িতেই খাবো কি, তাই তো চুমকি?
হ্যাঁ,
কেমন ঘুরলে?
খুব ভালো, খুব ভালো এনজয় করলাম।
হালকা ফুলকা নিজেদের মতো করে ছোট্ট করে।
একদম, হ্যাঁ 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 হ্যাঁ, আমার তো ভীষণ ভালো লাগে।
চুটকি, তোমার কথা বলো। চুটকি কেমন ঘুরলে?
বলো ভালো, বলো টাটা।
ভালো ভালো। টাটা টাটা বলে দাও, টাটা। চলো বন্ধুরা, পরে ভিডিওতে আবার দেখা হবে, এনজয় করো, টাটা।